এমনও ঘটনা আপনারা শুনেছেন কিনা আমি জানি না। স্বামী স্ত্রী মোহাব্বত নাই, স্বামী স্ত্রীর নাম ধরে ডাক দেয়, স্ত্রী স্বামীর নাম ধরে ডাক দেয়, কোনোদিন মোহাব্বতের সুরে ডাক দেয় না। স্বামী স্ত্রীর মোহাব্বতের একটা ডাক আছে যেটা অন্য কেউ শুনতে পায় না, শুধু স্বামী আর স্ত্রী শুনতে পায়। এমন মোহাব্বতের সুরে কোনোদিন ডাকে নাই। সন্তানের সামনেই মাসুম সন্তান, সন্তানের সামনেই ডাকে স্ত্রীর নাম ধরে, ও সকিনা। আবার সকিনা ডাক দেয়, ও রেজাউল, একটা আর কি নাক টাক করেন না, হ্যাঁ একটা নাম ধরে ডাকে আর কি, এর নাম ধরে ডাকে, ওর নাম ধরে ডাকে। তেন সন্তান তো বাবা মার কীর্তিকলাপগুলা দেখে, কি দেখে না? হ্যাঁ দেখে সন্তান শিখে গেছে। সন্তান আব্বা কয় না, সন্তান মা মা কয়েও ডাকে না, আর ওই নাম কয় ডাকে সকিনা আর রেজাউল। আব্বা কবি আব্বা কয় রেজাউল, মা কবি মা কয় সকিনা। কারণ শিখাইছে কিনা বলেন তো দেখি, বলেন, আমার কথা রাগ করতেছেন? একটা সন্তানের জন্য প্রথম মাদ্রাসা হলো তার বাবা এবং মা। তার বাবা এবং মা হলো প্রথম মাদ্রাসার শিক্ষক। মা শিখাবে সন্তান শিখবে, বাবা শিখাবে সন্তান শিখবে, ছোটবেলার থেকেই শিখবে। তো নাম ধরে ডাকে, তে বাবা মা চিন্তা করলো এই সন্তান আমাকে আব্বা কয় না, তোমাকে মা কয় না, এটা আমাদের কারণেই হয়েছে। কারণ বাবা বুদ্ধি করে কয় ঠিক আছে, মানে স্ত্রী বলতেছে যে সকিনা তোমাকে আমি আম্মা কব, আর সকিনা করছে ঠিক আছে আপনাকে আমি আব্বা কব। তাহলে সকিনা তার স্বামী আব্বা কবে, আর স্বামী তার স্ত্রী মা কবে। কন্ত দেখি স্বামী আর স্ত্রী কি আর আছে? সন্তানে শিখাচ্ছে। এই ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য কথাগুলো দিল দিয়ে বুঝবেন। সন্তান যখন মাসুম থাকে ছোট্টবেলা থেকে তার মাথা সেইভাবে মগজ ধোলাই করে তৈরি করা লাগবে। আজকে সন্তান বড় হয়ে যায়, বড় হয়ে যাওয়ার পর সন্তান আর বাবার কথা শোনে না, মায়ের কথা শোনে না। বাবা যখন সন্তানকে একটা কথা বলে, বাবা সন্তানকে এমন কথা বলার কারণে সন্তান বাবার উপরে চোখ রাঙায় কথা বলে, মায়ের উপরে চোখ রাঙায় কথা বলে, এইটা কিন্তু সন্তানের দোষ আগেই আমি দিব না। সন্তানকে আপনি সেইভাবে গড়ে তোলেন নাই। সন্তান যখন বড় হয়ে যাবে, ওই সন্তান যদি আপনি আদর্শবান সন্তান যদি গড়ে না তোলেন, সেই সন্তান বড় হয়ে যাওয়ার পরে আপনার সঙ্গে বেয়াদবি করবে, এলাকার মুরব্বীদের সঙ্গে বেয়াদবি করবে, কারোর সঙ্গে সম্মান করতে শিখবে না। এমন সন্তান আমাদের দেশে আছে না নাই? বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো ঝি ভালো, গাই ভালো তো দুধ ভালো, দুধ ভালো তো ঘি ভালো।
এই ইমানদার আল্লাহর গোলাম, সন্তানকে সেইভাবেই গড়ে তোলা লাগবে, সন্তানকে এমন ভাবে করা লাগবে। বলতেছিলাম, সন্তানের যখন ছোট থাকে তার ব্রেনটা কাঁচা থাকে, ওই সন্তানকে আপনি যা শিখাবেন সন্তান তাই শিখবে। ওই সন্তান যখন কথা বলা শিখবে, সর্বপ্রথম আল্লাহর নামগুলা শিখায় দেন, আল্লাহ পাকের হুকুমগুলা আল্লাহ আল্লাহ এটা আপনি শিখায় দেন। ওই সন্তান যখন কথা বলা শুরু করে তখন মা শিখায় দেয়, মা বলো, বাবা বলো, এইটা না বলে সর্বপ্রথম শিখাইবেন আল্লাহ, তারপরে নবীর নাম, এইভাবে শিখাবেন। ওইভাবে সন্তানকে যখন আস্তে আস্তে গড়ে তুলবেন, সন্তানকে যখন আস্তে আস্তে বড় হবে, সন্তানকে আদব কায়দাগুলো শেখানো লাগবে। বাবা মা এমনভাবে চলবে, সন্তান সেইভাবে দেখে দেখে শিখবে। এই ইমানদার আল্লাহর গোলাম, সন্তানকে যদি আপনি ভালো করে না গড়ে তোলেন, সেই সন্তান বড় হওয়ার পরে আপনার সঙ্গে কোনোদিন ভালো আচরণ করবে না। আজকে আমাদের দেশের মধ্যে বৃদ্ধাশ্রম আছে, আপনারা শোনেন না? বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রম আছে। আজকে বাড়ি গিয়া কালকে আপনি ইউটিউবের মধ্যে বৃদ্ধাশ্রম লিখে সার্চ দিয়ে দিবেন, সেই জায়গায় দেখবেন বৃদ্ধাশ্রম দেখাবে। দেখানোর পরে দেখবেন সেই জায়গায় সাক্ষাৎকার নেবে। কেউ কোনোদিন বলতে পারবে না বৃদ্ধাশ্রমের মধ্যে কোনো মসজিদের ইমাম সাহেবের আব্বা আম্মাকে রেখে আসছে, বৃদ্ধাশ্রমের মধ্যে কোনো মুয়াজ্জিন সাহেবের আব্বা আম্মাকে রেখে আসছে, বৃদ্ধাশ্রমের মধ্যে কোনো হাফেজে কোরআনের আব্বা আম্মাকে রেখে আসছে, বৃদ্ধাশ্রমের মধ্যে কোনো আলেমের আব্বা আম্মাকে রেখে আসছে, দুনিয়ার কেউ দেখাইতে পারবে না। এই ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য বলতেছিলাম সন্তানকে সুশিক্ষায় গড়ে তুলতে হবে। সন্তান যখন আস্তে আস্তে বড় হবে, আমার আল্লাহর পরিচয় তার মাথার মধ্যে ঢুকায় দেওয়া লাগবে। এরপরে আমার পয়গম্বরের তরিকা, পয়গম্বরের সুন্নতি গুলা সন্তানের মাথার মধ্যে ঢুকায় দেওয়া লাগবে। এই ইমানদার আল্লাহর গোলাম, সন্তানকে শেখানোর জন্য মক্তবের মধ্যে পাঠায় দেওয়া লাগবে। মক্তবের মধ্যে পাঠাইয়া উস্তাদ সেই জায়গায় সন্তানটারে শিখায় দিবে কোরআন শরীফ। কোরআন শরীফ পড়া শিখে যাবে, শুধু কোরআন শরীফ শিখবে না, এমনকি কোরআন শরীফের সঙ্গে মাসআলা মাসাইলগুলোও শিখে যাবে। নামাজের ফরজ কয়টা, নামাজের সুন্নত কয়টা, ওয়াজিব কয়টা, কোন কয় জায়গায় ইস্তেঞ্জা করা নিষেধ, ইস্তেঞ্জা কিভাবে করতে হয়, বাইর হওয়ার দোয়া, ঢুকার দোয়া, এমনকি একটা সন্তান বাবা মার জানাজা দেওয়ার মতো উপযোগী হয়ে উঠবে। এমনকি সন্তান যদি বাবা মার জানাজা দেওয়ার জন্য তৈরি হয়ে যায়, আমার পয়গম্বর ডাক দিয়ে বলেন, সন্তান যখন বাবা মার জানাজা দেওয়ার জন্য লাশটারে সামনে রাখিয়া তাকবীর দিবে, আমার পয়গম্বর বলেন সন্তানের প্রথম তাকবীর দিতে দেরি হবে, আমার আল্লাহ পাক ওই বাবা এবং মায়ের গুনাহ মাফ করাইতে দেরি করবে না।
আজকে আমরা কি করি জানেন? যদি আমার আপনার বাবা মারা যায়, আপনি দৌড়ায় চলে গেলেন মসজিদের ইমামের কাছে, দৌড়াইয়া চলে গেলেন মাদ্রাসার হুজুরের কাছে, দৌড়ায় চলে গেলেন। অথচ আপনি হিন্দুদের মধ্যে যদি তাকান, হিন্দুরা দেখবেন তার বাবা মা মারা গেলে বাবা মা সব সময় বলে আমার সন্তান আমার মুখ আগ্নি করবে। শোনেন না, প্রত্যেকটা হিন্দু নিয়ত করে থাকে আমার সন্তান আমার মুখে আগে আগুন দিবে। আমি নিজেও আগুন দেওয়া দেখেছি। ছোটবেলায় আমি নগরবাড়ি মাদ্রাসায় যখন হেফজোখানায় পড়ি, নগরবাড়ি যারা গিয়েছেন তারা জানেন রাস্তার এক পাশ দিয়ে বেশিরভাগ হিন্দু, মুসলমান খুব কম আছে, আর এক পাশ দিয়ে মুসলমান। পুরা নগরবাড়ি কাশীনাথপুর থেকে নিয়ে নগরবাড়ি পর্যন্ত পুরাটাই বেশিরভাগই হিন্দু। ওই পুলিশ ফাঁড়ি মাদ্রাসায় আমি যখন 2002 সালে পড়ি, তখন ছোট, মাদ্রাসার পাশেই একটা হিন্দু মানুষ মারা গেল। ওই মানুষ যে নিয়ে চলে গেল একেবারে নগরবাড়ির চরের মধ্যে পোড়ানোর জন্য আমি সাথে গিয়েছিলাম। সেই জায়গায় আমি দেখেছি সেই ব্যক্তির তিনটা ছেলে ছিল। বড় ছেলে আগে, মেজো ছেলে, তারপরে ছোট ছেলে। তিন ছেলের হাতেই ছিল আগুন। তিন ছেলে কি করলো, সাতটা চক্কর দিয়া বড় ছেলে মাথার কাছে আগুন দিল, মেজো ছেলে তার পাটের কাছে, পেটের কাছে মাঝখানে আগুন দিয়ে দিল, আর ছোট ছেলে পায়ের কাছে আগুন দিয়ে দিল। এই মান্দার আল্লাহর গুলাম, তারা হিন্দু হয়ে চিন্তা করে আমার সন্তান আমার মুখ আগ্নি করবে, আর আমরা মুসলমান হইয়া চিন্তা করি আমি মারা গেলে আমার ইমাম সাহেব আজান দিবে, আমার ইমাম সাহেব নামাজ পড়ায় দিবে। আপনি যখন মারা যাবেন আপনার সন্তান দৌড়ায় চলে যাবে মসজিদের ইমাম সাহেবের কাছে। গতকালকে একটা ঘটনা শুনলাম, ইমাম সাহেব মসজিদে থাকেন ছোট অবস্থায়, বড় অবস্থায় আমি শুনছি দাড়ি পেকে গেছে, উনি নিজে বলতেছেন আমি যখন ওই মুজাহিদ ক্লাবের ওই জায়গায় এক মসজিদে ইমামতি করতাম, ছোট্ট একটা কামরার মধ্যে থাকতাম। রাত একটার সময় ব্যক্তিটা মারা গেছে, আমাকে গিয়ে রাত একটার সময় ডাকতেছে, হুজুর আসেন, গোসল করানো লাগবে, জানাজা দেওয়া লাগবে। তাহলে চিন্তা করেন রাত একটার সময় ইমাম সাহেব একটু যদি আপনি ডাক দেন, ইমাম সাহেব চিন্তা করবে কে মারা গেছে। সে দেখবে যে না, মসজিদের সভাপতির আব্বা মারা গেছে। কার আব্বা? সভাপতির আব্বা মারা গেছে। ইমাম সাহেবের ভয় আছে না নাই? ইমাম সাহেব চিন্তা করবে আমি না গেলে আমার চাকরিটা চলে যাবে। সেক্রেটারি সাহেবের মা মারা গেছে, আমি যদি না যাই আমার চাকরি চলে যাবে। মাদ্রাসার হুজুর চিন্তা করবে কে মারা গেছে, যেই ব্যক্তি মারা গেছে সেই ব্যক্তির সন্তান আমার মাদ্রাসায় সবসময় টাকা দেয়, দান খয়রাত করে, এমন চিন্তা ভাবনা করবে। তার মানে নিজের চিন্তা করে আসবে ইমাম সাহেব, আপনার চিন্তা করে আসবে না। ইমাম সাহেব চলে আসলো, আপনার লাশটারে গোসল টোসল দিয়া জানাজা দেওয়ার জন্য মাঠে রওনা হয়ে গেল। এইদিকে কিন্তু আপনার সন্তান হাউমাউ করে কাঁদতেছে। কি বলেন, কাঁদে না? সন্তানের চোখের পানি কিন্তু মোছার মতো নয়, সন্তান কাঁদতে থাকে। কিন্তু ইমাম সাহেব জানাজা দিবে, ইমাম সাহেবের চোখে এক ফোঁটা পানি না। কি আছে?